আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনদার মুসলমান প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে জানাই শাহরিয়ার হোসেন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমরা আজকে দিন ইসলামের কিছু মূল্যবান কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করলে আমরা কিছু আলোচনা শুনতে পারবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক মূল্যবান একটি কিতাব দিয়েছেন, যেই কিতাবটি আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে, যেই কিতাব 1400 বছর আগ থেকে এখন পর্যন্ত আমাদের মাঝে বিদ্যমান এবং কিয়ামত পর্যন্ত এই কোরআন নির্ভুল আকারে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন এবং এর সংরক্ষণের দায়িত্ব আল্লাহ পাক নিজে নিয়েছেন। সেজন্যই এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই এবং কেউ চাইলেও এই কোরআনকে পরিবর্তন করতে পারবে না। এবং সূরা বাকারাতে আছে যালিকাল কিতাব, এটা হচ্ছে সেই কিতাব, লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই। তাহলে এই কিতাব এমন কিতাব যাতে কোনো সন্দেহই নাই, ভুল আসবে কোথায় থেকে? নির্ভুল কিতাব। আমরা এমন কোনো কিতাব বা এমন কোনো বই আমরা দেখাইতে পারবো না এই কোরআনের বাহিরে, যে ওই কোরআনের বাহিরে ওই বইটি নির্ভুল, বা এমন কোনো বইও আমাদের জানা নাই বা আমাদের বাজারে নাই যে কোরআনের বাহিরে আর অন্য কোনো দ্বিতীয় কিতাব বা বই যে বইটি নির্ভুল। সুতরাং বলা যায় যে কোরআনেই একমাত্র কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই এবং কোনো ভুল নাই। আল্লাহ পাক আমাদেরকে এরকম একটি কোরআন দিয়েছেন, এজন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এবং এমন একজন রসুল আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন যিনি সমস্ত নবীর সর্দার, যার উম্মত হওয়ার জন্য অনেক নবী রসুলরা আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন, কিন্তু আল্লাহ পাক শুধু একজনের দোয়া কবুল করেছিলেন, তিনি হচ্ছেন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। এই পয়গম্বর তিনি আবার আমাদের মাঝে আসবেন কিয়ামতের পূর্বে, কিন্তু তিনি নবী হিসেবে আসবেন না, তিনি আসবেন নবীর উম্মত হিসেবে। সুবহানাল্লাহ।
তো আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এরকম একজন নবীর উম্মত করে এই জমিনের মধ্যে পাঠিয়েছেন। প্রিয় বন্ধুরা, আমরা আরও শুকরিয়া জানাবো সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে দ্বীন ইসলামের কাজ করার তৌফিক দান করেছেন। আমরা চেষ্টা করব আল্লাহ পাকের সমস্ত হুকুম আহকামগুলো মেনে চলার এবং পালন করার। যদি আল্লাহ পাকের হুকুম আমরা না পালন করি, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো না। আর আল্লাহ পাকের সেই নেয়ামতপূর্ণ যে জান্নাত, যার ওয়াদা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন তার কালামের মাধ্যমে, আমরা কোরআনের মাধ্যমে জানতে পেরেছি যে কোন কাজগুলো করলে জান্নাত এবং কোন কাজগুলো করলে জাহান্নাম। ইনশাআল্লাহ আমরা সকলেই জান্নাতে যেতে চাই, কিন্তু শুধু জান্নাতে গেলেই হবে না, আমাদেরকে জান্নাতের কাজও করতে হবে। জান্নাতে যেতে হলে আমাদেরকে কোরআনের পূর্ণাঙ্গ কথাগুলো মানতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে যে সুন্নাত অর্থাৎ যে হাদিস রেখে গেছে, এই হাদিসের কথাগুলো আমাদেরকে মানতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা জান্নাতে যেতে পারবো। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার চেষ্টা করব, কেননা নামাজ না পড়লে জান্নাত যাওয়া সম্ভব নয়। এ ব্যাপারে একটি হাদিস রয়েছে, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। নামাজ না পড়লে বেহেশতের চাবি পাওয়া সম্ভব নয়। আমরা দেখা যায় অধিকাংশ মানুষেরা নামাজ আদায় করতে চায় না। নামাজের আজান হয়ে যায়, বাহিরে অযথা ঘোরাফেরা করি, অযথা সময় নষ্ট করি, অফিসে, আদালতে কিংবা চাকরিতে, চায়ের দোকানে, কেউ বা টিভি, সিনেমা, কেউ মোবাইলে গেম খেলার মাধ্যমে নানানভাবে আমরা সময় নষ্ট করে থাকি। এই নানানভাবে সময় নষ্ট করতে করতেই আমরা নামাজের কথা ভুলে যাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবং নবীজি বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। সেজন্য যেই ইবাদতের হিসাব সর্বপ্রথম হবে সেই ইবাদত করা আমাদের প্রয়োজন। আমরা কেউই এই নামাজে অনীহা করব না এবং নামাজ আদায় করব সেইভাবে যেভাবে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন। নবীজি যেভাবে সালাত আদায় করা শিখিয়েছেন ঠিক সেইভাবেই নামাজ আদায় করতে হবে, তা না হয় নামাজ শুদ্ধ হবে না। নামাজের যে খুশু খুজু, যে দোয়া দরুদ, রুকু, সেজদা সবগুলোকে পূর্ণাঙ্গভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার চেষ্টা করতে হবে এবং আদায় করতে হবে। নামাজের হক আদায় করতে হবে। নামাজের হক পরিপূর্ণ না হলেই নামাজ শুদ্ধ হবে না। আমাদেরকে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। প্রিয় ভাই সব, যারা আমরা আজকে আলোচনা শুনছি, ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ পাক আমাদেরকে দিনের কাজ করার তৌফিক দান করেন এবং পরকালে জান্নাত পেতে হলে আমাদেরকে যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো করার তৌফিক দান করুক। আমিন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।